একটা বিম গেলানো
সেই সেই ক্যামেরা
শেষ করে লাও।
হেডো গাছেতে রাত বাজে 11টা, অনেক বলে গাছেতে বাইরে তেঁতুল আনবো। যাই হোক গাইস,
লই লো ভিডিওর মধ্যে।
আইডিয়া দিছে, চুরির আইডিয়া এটা হ্যার, পুরো আইডিয়াটা হলো হ্যার।
এই যে ভাই দেখ,
Hello what's up, welcome to another new blog. আজকের ব্লগটা হইতাছে গিয়ে গাইস, আমি সাদিয়া তামিম আছে না, ওই সামনে সামি আছে মুত্ত বইছে, পিছে হাসান আছে, আমি আর মুত্ত বইছে। যাই হোক গাইস, এখন সময় হইলো 6টা, সরি না 9টা 8, না সরি 8টা 9। যাই হোক, আজকের ভিডিও হইলো অনেক মন চাইছে আমাদের সবার কলা খাইতাম, সরি কলা না কলার ভর্তা। অনেক কলা আনতে যাইতাছি যে গাইস, ভর্তা বানানি মানে চুরি, চুরি মানে আমরা ওই যে হ্যাঁ আইডিয়া দিছে, চুরির আইডিয়া এটা হ্যার, ওই যে পুরো আইডিয়াটা হইলো হ্যার, চুরির পুরো আইডিয়াটা হ্যার।
এই যে ভাই দেখ,
ওই যে হ্যাঁ ফার্স্টে কইছে চুরি করতে, ওই যে হ্যাঁ বলে কি কইতে কইতে জানি আনবি কি জানি তেঁতুল, হেডো গাছেতে রাত বাজে 11টা, অনেক বলে গাছেতে বাইরে তেঁতুল আনবো।
এই যে ভাই,
যাই হোক গাইস, কি আমি দিশারে কইলে যাচ্ছি, তোরা কইতি না কোনো কিছু ক, যাই কিছু কম লাগতো না, আমরা যেতেছি কল আনতাম, এ হেতাম রে, এ হেরা না কইছে খারিতাম আই এনই দাঁড়াই হেরা আইওক।
তবে আমি কি করবো, কি করবো? এটাও কথা।
তা হাসান এসি আমি মুইতে আইলে আগরে লয়ে যাইতে হইব।
কলা চুরি
কিরিতে সারে সারে দি হসপাতা হইতে। যাই হোক গাইস, আমরা হাসপাতাল তুললাম বলছি মেদিকা তুমি আমার ব্লগ দেখো জানি, হঠাৎ করে মনে হয়েছে হাসপাতাল তুলন লাগবো, পরে তোমার ক্ষেত্রে আই পড়ছি 4-5টা তুলি, বেশি না, এই যে 2-3টা গাছ তুললে হইব।
দেখতে পাবে এইগুলো
এই যে এডি ভাই বেশি তুললাম না, এডি মেদিকা মাপ সাপ করে দিও।
বেশি তুলছি না, এইগুলাই শুধু এগুলো মাপ করে দিও এগুলাই।
যাই হোক,
গাইস
চুপ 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 চুপ।
যে গাইস, তাইলে তাইলে
গাইস, তো অবশেষে আমরা কলা গাছ খুঁজে পাইছি, কিন্তু কলা পাই নাই। পাইছি কলা অনেক উঁচুতে, তার কারণে আমি আমার বাসা থেকে কলা নিয়ে আসছা ভর্তা বানানি শুরু করতেছিলাম। তো সাদিয়ে একটু আবার দোকানে যে বইতে হয়, তার কারণে সাদিয়া বাড়ি চলে গেছিলো, ভিডিও করতে পারি নাই। যে এনে আমি আর সামিয়া ধোয়ামুছি করতেছি কাটাকাটি, তো সাদিয়া পরে ক্যামেরা নিয়ে আসছে, তার কারণে একটু দেরি হয়ে গেছে গা। যাই হোক, আমরা আবারও শুরু করতেছি ভিডিও, এনজয় করেন।
তুই যে লুঙ্গি ভিন্দা যে পোজ দিছস
ভিডিও কর, ভিডিও কর, আঙ্কর লই লো ভিডিওর মধ্যে।
গাইস, তো অবশেষে আমরা কলা নিয়ে মার্কেটে চলে আসছি।
দাও।
তো এখানে হাসানে একটু এক্সপার্ট, যাই হোক ইংলিশটা হাসানের থেকে শিখে, তার কারণে এই অবস্থা। তো আমরা কলা বানাইতেছিলাম, মানে ছাদিয়ে আবার গেম খেলতেছিল, মানে হ্যাঁ গেমের সিজন আপডেট দিছে মনে হয় 2-3 দিন আগে, তো তার কারণে র্যাঙ্ক পোস্ট দিতেছিল। যাই হোক, অবশেষে আমরা ভর্তা টর্তা বানাইছি। দেখেন আরেকটা কথা গাইস, মাজিদুল ভাইয়ের শরীর অনেক খারাপ, সবাই মাজিদুল ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভিডিওটা এনজয় করেন।
খাইলি সব এ সামনে আনিস ক্যামেরা একটু দেখাইস তুই কি খাইতেছি। ভিডিও মধ্যে আন।
মরে রাখবো একটা বিম কল্যাণ।
সেই সেই ক্যামেরা দাঁড়।
শেষ করে লাও।
আমার হাত মারছে।
তুমি আতো মারি না, তুমি লোক আনতে।
গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। দয়া করে সবাই মাইজুল ভাইয়ের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন, বাই।